तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा।
শ্রদ্ধেয় এলাকাবাসী, নমস্কার। আগামী 29শে ডিসেম্বর রবিবার সকাল 10টা থেকে হাওড়া জেলার চড়া পাঁচলা আমতলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এই মহৎ রক্তদান শিবির।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শ্রদ্ধেয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পাঁচলা আজিম মোয়াজ্জম প্রাক্তনী ও রফি ফ্যান ক্লাবের উদ্যোগে আয়োজিত এক স্বেচ্ছায় রক্তদান শিবিরে আপনাদের সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে। প্রতি বছর সুরসম্রাট মোহাম্মদ রফি স্মরণে আয়োজন হয়ে থাকে রক্তদান শিবির।
तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा।
এই রক্তদান শিবিরটি উৎসর্গ করা হচ্ছে সুর সম্রাট, সমাজসেবী, উদার মানবিক হৃদয়ের অধিকারী, আমাদের সকলের প্রিয় মোহাম্মদ রফির 100তম জন্মবর্ষ উপলক্ষে। তার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য। আগামী 29শে ডিসেম্বর রবিবার সকাল 10টা থেকে হাওড়া জেলার চড়া পাঁচলা আমতলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এই মহৎ রক্তদান শিবির।
আগামী 29শে ডিসেম্বর রবিবার সকাল 10টা থেকে হাওড়া জেলার চড়াপাঁচলার শেখপাড়া আমতলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে মহতী রক্তদান শিবির।
मालिक ने हर इंसान को इंसान बनाया, हमने उसे हिंदू या मुसलमान बनाया।
আমাদের সকলের প্রিয় মোহাম্মদ রফির 100তম জন্মবর্ষ উপলক্ষে তার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব মানবতার কাজে অংশগ্রহণের মাধ্যমে।
তাই আসুন ভাই ও বোনেরা, রক্তদান শুধু অন্যের জীবনই বাঁচায় না, আপনার নিজের শরীরের জন্য অত্যন্ত উপকারী।
রক্তদানের মাত্র 48 ঘন্টার মধ্যে শরীরে নতুন রক্ত তৈরি হয় এবং সপ্তাহ দুয়েকের মধ্যে রক্ত পুরোপুরি পূরণ হয়। রক্তদানের ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। এছাড়া শরীরের ক্ষতিকর অতিরিক্ত আয়রন দূর হয়, যা আপনাকে আরও সুস্থ রাখে। আর জানেন কি, এক ব্যাগ রক্তকে কম্পোনেন্ট সেপারেশনের মাধ্যমে তিন ভাগে ভাগ করা হয়, যা তিনজন রোগীর জীবন বাঁচাতে সাহায্য করে।
मालिक ने हर इंसान को इंसान बनाया, हमने उसे हिंदू या मुसलमान बनाया।
আমাদের এই মহতি উদ্যোগ রক্তদান শিবিরে আপনার মূল্যবান রক্তদানের মধ্য দিয়ে আমাদের পাশে দাঁড়ান, মুমূর্ষু রোগীকে বাঁচতে সাহায্য করুন। আপনাদের অবগতির জন্য জানাই, মহিলাদের জন্য রক্তদান পুরোপুরি নিরাপদ। শিবিরে মহিলা রক্ত সংগ্রহকারীরাও উপস্থিত থাকবেন।
তাই সকল বোনেদের অনুরোধ, আপনারা এগিয়ে আসুন এমন একটি মহৎ কর্মে। আসুন আমরা সবাই মিলে মোহাম্মদ রফির জন্মশতবার্ষিকীতে তার মহান আদর্শকে অনুসরণ করে মানুষের পাশে দাঁড়াই।
कुदरत ने तो बख्शी थी हमें एक ही धरती, हमने कहीं भारत कहीं ईरान बनाया।
মনে রাখবেন, আগামী 29শে ডিসেম্বর রবিবার চড়াপাঁচলা শেখপাড়া আমতলা প্রাঙ্গণে সকাল 10টা থেকে রক্তদান শিবির মোহাম্মদ রফি স্মরণে। আপনার এক বিন্দুর রক্তের জন্য নতুন জীবনের আলো ফুটতে পারে কোনো এক রোগীর জীবনে।
তারিখ মনে রাখবেন, 29শে ডিসেম্বর রবিবার, স্থান হাওড়া জেলার চড়া পাঁচলা আমতলা প্রাঙ্গণ, সময় সকাল 10টা। আসুন রক্তদান করে মানবতার সেবা করি।
जो तोड़ दे हर बंद वो तूफान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा।
আপনার উপস্থিতি আমাদের সকলের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। রক্তদান শিবির আগামী 29শে ডিসেম্বর চড়াপাঁচলা শেখপাড়া আমতলা প্রাঙ্গণে।
পাঁচলা আজিম মোয়াজেমের প্রাক্তনী ও রফি ফ্যান ক্লাবের উদ্যোগে আয়োজিত এই মহতী রক্তদান শিবিরে আপনার উপস্থিতি আমাদের সকলের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।